তাহলে আমার মনে হয় সামনের দিকে আমরা আরো ভালো কিছু করতে পারবো। অপচয় হচ্ছে, এই অপচয়ের জন্য আমাদের জিপিটি যেরকম আমাদের মাথাপিছু আয়ের দিকে যেরকম আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের বাংলাদেশ, সেই সাথে আমাদের অর্থনীতি বড় ধরনের ধাক্কা খাচ্ছে। আপনি আগামীতে যারা সরকার গঠন করবে, সরকারের বেশি বেশি করে রাস্তা, মেট্রো রেল দিতে হবে, সেই সাথে অবৈধ পার্কিং।
নিজের নাম আসলে Mr Golden Boy রাখার কারণ কি? ফেসবুক বা ইউটিউব আইডির নাম কেন Mr Golden Boy? প্রতিদিনের বাংলাদেশের বিশেষ আয়োজন জানতে চাওয়ায় আপনাদের স্বাগত। আরও একটি পর্বে আপনাদের সঙ্গে হাজির হয়েছি আমি ফয়জুল্লাহ ফয়সাল। আমার সঙ্গে আজকে এমন একজন যুক্ত আছেন যিনি গোল্ডেন বয় নামে পরিচিত। চলুন আর কথা না বাড়িয়ে তার কাছ থেকেই তার বাকি পরিচয় জেনে নেই। ভাই, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আপনি গোল্ডেন বয় সেজে আছেন এবং আপনার নাম যেমনটা আমরা দেখতে পাচ্ছি Mr Golden Boy লেখা। আপনার প্রকৃত নাম কি, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, আপনি আর কি কি করে থাকেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুবই সুন্দর প্রশ্ন। আমার মেন নাম হলো আলামিন শেখ, আর আমার এই পোশাকের নাম এবং আমার এই ক্যারেক্টার নাম হলো mister golden boy.
নিজের নাম আসলে Mr Golden Boy রাখার কারণ কি?
Mister mister golden boy রাখার কারণ কারণ আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং অন্যান্য যেসব আইডিগুলো আছে সেগুলোর নাম হলো Mr Golden Boy, এই কারণে আমার নামটা হয়ে গেছে Mr Golden Boy. আর তাছাড়া যখন আমি শুরুর দিকে বিভিন্ন সামাজিক কাজ, বিভিন্ন ধরনের কমেডি যেসব কাজগুলো করতাম, অটোমেটিকলি আমার নাম উঠে গেছে golden boy, mister golden boy.
Facebook বা ইউটিউব আইডির নাম কেন Mr Golden Boy দেওয়া হলো বা নিজের নামের সাথে কেন মিস্টার গোল্ডেন বয়টাকে যুক্ত করা হলো?
খুবই সুন্দর প্রশ্ন। আসলে আমি পোশাকটা তৈরি করেছি গোল্ডেন লুক, এবং আমার নিজের লুকটা হলো গোল্ডেন লুক, এই জন্য ওই লুকের সাথে নামটা আর কি ম্যাচিং করা Mr Golden Boy এবং গোল্ডেন বয়।
আপনি এই Mr Golden Boy সেজে এখন পর্যন্ত কোনো সামাজিক কাজ করছেন কিনা বা আদৌ করার কোনো ইচ্ছা আছে কিনা?
আমি গত দুই থেকে তিন বছর আগে থেকে যখন আমি এই কাজগুলো মানে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেকে যখন তৈরি করার চেষ্টা করেছিলাম, তখন তো এই পোশাকটা তৈরি করেছি। আর তৈরি করার পরে যখন আমি একটু কমেডি, মানুষের সাথে দুষ্টামি যখন করতাম, তখন মোটামুটি নিউজের কারণে কিছুটা আমি প্রচার প্রচারণায় চলে গেছিলাম। তখন থেকে চিন্তা করলাম যে বিভিন্ন সামাজিক সচেতনতামূলক আমি বার্তাগুলো দিতে পারি আমার পক্ষ থেকে মানুষকে, মানুষ একটু হলেও সচেতন হবে, এই আর কি। ওই তখন থেকে আমি ট্রাফিক নিয়ে, শব্দ দূষণ নিয়ে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সবাইকে আমার চাঁদপুর জেলা আমি সবাইকে বুঝাইতাম। তখন থেকেই শুরু, আজও থামাথামি নেই, এখনও সচেতনতামূলক বার্তা দিচ্ছি, এরকম আর কি বিষয়টা।
চাঁদপুর থেকে শুরু করেছেন, এখন কি রাজধানীর শহরে এর বিস্তৃতি লাভ করেছে কিনা?
রাজধানীতে তো এর আগে মধ্যে দিয়ে একবার ছিলাম ছিলাম কিছুটা প্রচার প্রচারণা হয়েছে এবং আমিও করেছি। এখন আবার আপনার আসছি, করতেছি, অবশ্যই মানুষ ভালোভাবে নিচ্ছে এবং দেখতেছে, শুনতেছে। শোনার কারণে একটা ওই যে ভিন্ন লোক, এই লোকের কারণে তাকায়, আর তাকাইলে আমি কি বলতেছি তখন শুনে।
এই যে প্রচার প্রচারণা করতেছেন, প্রচার প্রচারণার মাঝে কখনো কোনো প্রতিবন্ধকতার শিকার হয়েছেন কিনা?
খুবই দারুণ প্রশ্ন। প্রতিবন্ধকতা শুরুর দিকে ছিল, যখন চাঁদপুরে আমাকে চিনতো না, জানতো না, হঠাৎ করে এরকম একটা লুক নিয়ে এরকম ভাবে ঘোরাফেরা, মানুষের সাথে দুষ্টুমি, শুরুর দিকে একটু প্রতিবন্ধকতা ছিল। যখন মানুষ জানছে, শুনছে, চিনছে, তখন থেকে আর কোনো প্রতিবন্ধকতা নেই, এখন চলতেছে খুব ভালোই।
মানুষ আপনাকে যখন দেখছে আপনাকে কিভাবে গ্রহণ করছে বা আপনি যে বার্তাগুলো দিচ্ছেন সেগুলো কিভাবে আমলে নিচ্ছে?
মানুষ খুব ভালোভাবে নিচ্ছে, বিশেষ করে যখন আমি সামাজিক সচেতনতামূলক বার্তাগুলো দিচ্ছি এবং লিফলেট প্লাকার্ড যখন আমার হাতে থাকে, তখন মানুষ বুঝে যায় যে ও আসলে হয়তোবা বিভিন্ন সামাজিক সচেতনতামূলক বার্তা দিচ্ছে। ওই দেওয়াতে ওটা থেকেই রেসপেক্টটা আরো বেশি বাড়িয়ে দেয়। যেহেতু সামাজিক সচেতনমূলক সচেতনতামূলক বার্তাগুলো দিচ্ছি, এই কারণে মানুষ আরো বেশি সম্মান দেয়।
আপনি বলছিলেন শব্দ দূষণ, ট্রাফিক সহ মোট তিনটি বিষয় নিয়ে কাজ করছেন। আসলে এই তিনটি বিষয়কে আপনি কেন আপনার এই সামাজিক সচেতনতার মধ্যে নিয়ে আসলেন? অন্য কোনো বিষয় তো যুক্ত করতে পারতেন। ভবিষ্যতে অন্য কোনো বিষয় আপনার সচেতনতা বৃদ্ধির জন্য যুক্ত করবেন কিনা?
খুবই সুন্দর প্রশ্ন। যেহেতু আমি ট্রাফিক নিয়ে এবং শব্দ দূষণ নিয়ে, পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কাজ করতেছি, আপনার প্রশ্নের উত্তর হলো এই তিনটা কেন নিয়ে কাজ করতেছি, তাই তো? এই তিনটা নিয়ে কাজ করার উদ্দেশ্যে একটা, আমার এই তিনটা একেবারে অপছন্দ। যেমন আমার অপরিষ্কারও পছন্দ না, সে সাথে শব্দ দূষণ, ট্রাফিক জ্যামও পছন্দ না, এবং হ্যাঁ এই এই তিনটা এই কারণে পছন্দ না, এই কারণে এই তিনটা নিয়ে কাজ করা। এবং চাচ্ছি যে আমাদের শহরটা সুন্দর হোক, আমাদের এই সারা বাংলাদেশের গৌরব এবং রাজধানী হলো আমাদের সারা বাংলাদেশের ঢাকা শহর হলো আমাদের রাজধানী। এই রাজধানীতে আপনি এইখান থেকে একটা জায়গায় যাবেন, যাইতে আপনি তিন ঘন্টা চার ঘন্টা সময় নষ্ট হয়ে যায়। আপনি এই মুহূর্তে এই সন্ধ্যায় যদি আপনি একটা জায়গায় যান, অটোমেটিকলি তিন ঘন্টা নষ্ট হয়ে যাবে। তো আমাদের সময়ের দাম নাই। এই সময়গুলো যে আমাদের অপচয় হচ্ছে, এই অপচয়ের জন্য আমাদের জিপিটি যেরকম আমাদের মাথাপিছু আয়ের দিকে যেরকম আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের বাংলাদেশ, সেই সাথে আমাদের অর্থনীতি বড় ধরনের ধাক্কা খাচ্ছে। এই ধাক্কা যাতে কাটিয়ে উঠতে পারে এই কারণে আমি এই বার্তাগুলো দিচ্ছি। সেই সাথে যেমন আগামীতে যারা সরকার গঠন করবে, সরকারে বসবে, তারা যাতে এই বিষয়গুলো নিয়ে কাজ করে, এই শব্দ দূষণ নিয়ে এবং যানজট নিয়ে কাজ করে।
ঢাকা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলে কি শুধু সামাজিক সচেতনতাই প্রয়োজন, নাকি ব্যক্তি উদ্যোগে নিজেদের যে সচেতনতা সেটিও বৃদ্ধি করা প্রয়োজন বলে মনে করেন?
আর সচেতনতা অবশ্যই প্রয়োজন আছে, ডেফিনেটলি। সচেতনতা ছাড়া মানুষ সচেতন হবে না। নিজ নিজ জায়গা থেকে সবাই যদি মানুষ যতটুকু জানে ততটুকু যদি সচেতন করে, সেই সাথে নিজেও যদি সচেতন হয়ে কাজ করে, তাহলে আমার মনে হয় সামনের দিকে আমরা আরো ভালো কিছু করতে পারবো এই শহরের জন্য।
আপনার জায়গা থেকে এই তিনটি বিষয়ে সরকারকে কোনো পরামর্শ দেওয়ার বিষয় আছে কিনা?
বার্তা সরকারকে তো একটা জিনিসই বার্তা দিব, যেহেতু আমাদের এই ট্রাফিক বিষয় নিয়ে সরকার যাতে যারা নতুন সরকার আসবে, সরকাররা যাতে তাৎক্ষণিক এই বিষয় নিয়ে কাজ করে, বেশি বেশি করে রাস্তা, মেট্রো রেল, মনোরেল, সেই সাথে আপনার আন্ডারপাস, ওভারপাস, কি বলে যে সড়কের যে রাস্তাটা আছে সেই সেগুলো নিয়ে বেশি বেশি করে কাজ করে, সেই সাথে হকার দখলমুক্ত সেগুলোকে নিয়ে কাজ করে, যাতে ফুটপাতগুলো যাতে দখলমুক্ত করা যায় সেদিকে ফোকাস দিতে হবে। সেই সাথে অবৈধ পার্কিং যেগুলো আছে সেগুলোকে যাতে মানে কাটিয়ে ওঠা যায় সেগুলো নিয়ে কাজ করাটা আমি মানে সরকারকে আহ্বান করতেছি।
দেশের জনসাধারণ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিবেন?
জনসাধারণকে বার্তা একটাই দিব, আপনারা সকলেই আইন আইন কারণ এবং নিয়ম কানুনগুলো মেনে চলবেন। সেই সাথে আপনারা অযথা কোথাও হরেন বাজাবেন না, গাড়ি ঘোড়া যখন চালাবেন অযথা হরেন বাজাবেন না। সেই সাথে বড় যে হরেনগুলো আছে সেগুলো ইউজ করবেন না, যে কোনো একটা মানে নির্দিষ্ট একটা ইয়ের ভিতরে থাকবেন, টাইমের ভিতরে থাকবেন।